স্বপ্নে পায়খানা করতে দেখলে কি হয়, পায়খানা খেতে দেখলে কি হয়, পায়খানায় যেতে দেখলে কি হয়, পায়খানা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় দুটি প্রশ্ন। কেননা স্বপ্নের ব্যাখ্যা কিন্তু মানুষের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাবান্দিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আমরা প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ দুটি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। একটি হলো যে স্বপ্নগুলো খুশির বার্তা আসে, যে স্বপ্নগুলো দেখলে সেই স্বপ্নগুলো সম্পর্কে, এবং স্বপ্নে পায়খানা দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি প্রথম স্বপ্নের ব্যাখ্যা যে স্বপ্নগুলো খুশির বার্তা বা খুশির বার্তা আসবে যে স্বপ্ন দেখলে, এ সম্পর্কে অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। আমরা তন্মধ্য থেকে কিছু স্বপ্ন, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন উল্লেখ করছি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ পেট দেখে, নিজের পেট স্বপ্ন দেখা অথবা যে কোনোভাবে পেট স্বপ্ন দেখা, এটি কিন্তু সন্তান লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে শীঘ্রই সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নিঃসন্তান হয়ে থাকলে অথবা বিবাহিত হয়ে থাকলে কিন্তু এই ব্যাখ্যাটি সন্তান লাভ হবে, কিন্তু যদি অবিবাহিত হয় তাহলে বুঝতে হবে ভালো কিছু ঘটবে, খুশির বার্তা আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের পেট বড় দেখে, পেট অনেক বড়, নিজের পেট বাস্তবের চেয়ে বড় স্বপ্নে দেখলে তাহলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং খুশির বার্তা লাভের আলামত। বিশেষভাবে আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদের মাধ্যমে তাকে হয়তো ধনী বানিয়ে দিবেন, অথবা সে সন্তান লাভের মাধ্যমে খুশি হবে, অথবা যে কোনো জীবনে ভালো কিছু ঘটবে এবং সে খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পেটের নাড়িভুঁড়ি বের করে অথবা পেটের মধ্যে জিনিসপত্র বের করে সে ধৌত করে আবার পেটে রেখে দিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে তার অবস্থা ভালো হবে। বর্তমানে যদি বিপদ আপদ থাকে, দুঃখ কষ্ট থাকে, দূর হয়ে যাবে। বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে। বর্তমানের অবস্থা বা ভবিষ্যতে সে ভালো অবস্থা লাভ করবে এবং সাথে সাথে সর্বশেষ তার মনের আশা পূরণ হবে। আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ পেট থেকে সন্তান প্রসব হতে দেখে, যে পেট থেকে সন্তান ডেলিভারি হচ্ছে, এমন স্বপ্ন দেখলে যেই দেখুক না কেন বুঝতে হবে এটি বাস্তবেই উজ্জ্বল মুখ উজ্জ্বলকারী সন্তান লাভের আলামত। এমন সন্তান, বিশেষভাবে পুত্র সন্তান লাভ হবে, যার মাধ্যমে তার সম্মান, মর্যাদা, গৌরব বেড়ে যাবে ইনশাআল্লাহ। ওই পিতামাতা গৌরবান্বিত হবে ওই সন্তানের মাধ্যমে। তেমনিভাবে স্বপ্নে যদি নিজের পেট ফুলা দেখে, যে তার পেট অনেক ফুলে ফুলে গিয়েছে, বেলুনের মতো অনেক বড় পেট, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি প্রচুর সম্পদের মালিক হওয়ার আলামত বা ধনাঢ্যতা আসবে, ধনী হবে। এটাও কিন্তু বড়ই খুশির বার্তা।
আর তবে যদি কেউ স্বপ্নের পেটে কোনো ক্ষতিগ্রস্ত হতে দেখে, যেমন পেট ছিঁড়ে গিয়েছে, পেট কাটা, পেটে ফুটো আছে, এমন স্বপ্ন দেখলে কিন্তু দুঃখ কষ্ট বা ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। হ্যাঁ, পেটের পশমগুলো যদি কাটতে দেখে, পেটের পশম কাটতে দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত, খুশির বার্তা, এবং ঋণ থাকলে ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা তার ঋণ মুক্তির ব্যবস্থা শীঘ্রই করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পতাকা দেখে, পতাকা স্বপ্ন দেখা, যেমন দেশের পতাকা, বাংলাদেশের পতাকা দেখলো, অথবা যে কোনো পতাকা স্বপ্ন দেখা, এটি কিন্তু বুঝতে হবে মুত্তাকি পরহেজগার ব্যক্তি সংশ্লিষ্ট ব্যাখ্যা। পতাকা স্বপ্নে দেখলে সে হয়তো নিজেই মুত্তাকি পরহেজগার হতে পারবে, অথবা কোনো মুত্তাকি পরহেজগারের বন্ধুত্ব লাভ করতে পারবে ইনশাআল্লাহ, বন্ধুত্ব তৈরি হবে ভালো ব্যক্তির সাথে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের কাছে সাদা রঙের পতাকা আছে, তাহলে বুঝতে হবে সে গুনাহ থেকে তাওবা করবে, ভালো পথে ফিরে আসবে, গুনাহের পথ ছেড়ে দিবে, আল্লাহ তাকে কবুল করবেন। আর স্বপ্নে যদি নিজের কাছে সবুজ রঙের পতাকা দেখে, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছেন, সে মুত্তাকি পরহেজগার হতে পারবে, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। এছাড়াও ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পতাকা দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো সে নেতা হতে পারবে, নেতৃত্ব লাভ করবে। আরেকটি হলো সফরে বা দূরদেশ ভ্রমণে যাবে, প্রবাসে যাবে। আরেকটি হলো সে মর্যাদা, সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। আরেকটি হলো তার অবস্থার উন্নতি, সুখ শান্তি আসার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে পায়খানা স্বপ্নে দেখলে কি ব্যাখ্যা? পায়খানা করতে দেখলে, পায়খানা খেতে দেখলে, পায়খানায় যেতে দেখলে, পায়খানা স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা তিনি জানতে চেয়েছেন। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, যদিও এটি কিছুটা ঘৃণাপূর্ণ বিষয়, কিন্তু তারপরও স্বপ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার জন্য এই স্বপ্নটি অনেকেই দেখে এবং এই স্বপ্নটির মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। কি বার্তা, কি ব্যাখ্যাগুলো, এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চতুষ্পদ জন্তুর পায়খানা দেখে, বিশেষভাবে গরু, ছাগল, ঘোড়া, অর্থাৎ যেই প্রাণীগুলো উত্তম বা ভালো প্রাণী, যেগুলো হালাল প্রাণী অথবা যেগুলো উপকারী সাধারণত মানুষের জন্য, তো সেই প্রাণীগুলোর পায়খানা দেখলে এটি হালাল অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন এবং সেটা হবে হালাল সম্পদ ইনশাআল্লাহ। আর যদি কেউ বিছানায় পায়খানা করতে দেখে, তাহলে বুঝতে হবে নিজের সম্পদের কিছু অংশ তার পরিবারকে দিয়ে দিবে, অথবা পরিবারের পিছনে খরচ করবে নিজের সম্পদের কিছু অংশ। আর যদি স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পায়খানা করে সেগুলো আবার মাটিতে পুঁতে রাখছে বা জমিনে পুঁতে দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার সম্পদকে সে গোপন করবে, অথবা সম্পদকে অন্যান্য মানুষ থেকে লুকিয়ে রাখবে, আত্মীয় স্বজন থেকে লুকিয়ে রাখবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পায়খানা খেতে দেখে, তাহলে এটি হারাম সম্পদ ভক্ষণের আলামত। যে কোনোভাবে হারাম সম্পদ সে লাভ করতে পারবে এবং সেই সম্পদ হয়তো সে ভক্ষণ করবে, এটি তার জন্য হারাম খাওয়ার একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি এমন জায়গায় পায়খানা ফেলতে দেখে যেই জায়গায় সে চিনে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে নিজের সম্পদ অন্য জায়গায় খরচ করে ফেলবে অথবা উড়িয়ে ফেলবে, অযথা নষ্ট করে ফেলবে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কি নিজের শরীরে পায়খানা লাগতে দেখে, নিজের মাথায় পায়খানা লেগে আছে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো খারাপ কাজে লিপ্ত হবে, গুনাহের কাজে লিপ্ত হবে এবং এটি তার জন্য সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ পাতলা পায়খানা হতে দেখে যে তার পাতলা পায়খানা হয়েছে, পেট খারাপ হয়েছে, ডায়রিয়া হয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার সম্পদ সে অপচয় করবে, অযথা নষ্ট করে ফেলবে, অপচয় করবে। আর হযরত দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গম্বর নবী ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা তার একটি মুজিজা ছিল। তিনি বলেছেন স্বপ্নে মানুষের পায়খানা দেখার অর্থ হলো হারাম সম্পদ বা যে কোনোভাবে সে হারাম সম্পদ লাভ করবে। আর যদি চতুষ্পদ জন্তু বা হালাল প্রাণীর পায়খানা দেখে তাহলে এটি হালাল সম্পদ লাভের আলামত। কিন্তু হিংস্র প্রাণীর পায়খানা দেখলে অন্যায়ভাবে যেই সম্পদ সংগ্রহ করা হয়, অন্যায়ভাবে সম্পদ লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মানুষের শরীর থেকে নাপাক বের হতে দেখে, যে কোনো জায়গা থেকে পায়খানা বের হতে দেখে, তাহলে বুঝতে হবে সে ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতির লক্ষণ, যে কোনোভাবে সে ক্ষতির মধ্যে পড়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পায়খানায় সে কাজ করছে, পায়খানা পরিষ্কার করছে, অথবা পায়খানায় সে চাকরি নিয়েছে পায়খানার কাজে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সরকারের পক্ষ থেকে কোনো বিপদ আপদে পড়তে পারে, দুঃখ কষ্টে পড়তে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পায়খানায় ঢোকার পরে সে পড়ে গিয়েছে, বাথরুমের মধ্যে পড়ে গিয়েছে এবং শরীরে নাপাক লেগেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার বিচারকের পক্ষ থেকে অথবা বড় কোনো ব্যক্তির, ক্ষমতাধর ব্যক্তির পক্ষ থেকে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ। আর ইমাম জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে পায়খানা দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো হারাম অর্থ সম্পদ লাভের আলামত, আর একটি হলো সচ্ছল জীবনযাপন লাভের আলামত, অভাব অনটন দূর হওয়ার আলামত, আর একটি হলো সে পরিবারের জন্য অর্থ সম্পদ ব্যয় করার লক্ষণ। তো স্বপ্নে পায়খানা দেখার ভালো এবং খারাপ ব্যাখ্যা উভয়ই রয়েছে। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো কিছু দান করেন, খারাপই থেকে হেফাজত করেন।